আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই জয়েন করে ফেলুন। অনেকদিন পরে লাইভে চলে এসেছি আপনাদের অনেক পছন্দের আইটেমসগুলো নিয়ে। যারা জয়েন করছেন আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। কক্সবাজারের বার্মিজ পণ্য নিয়ে আমরা কাজ করে যাচ্ছি অলমোস্ট ছয় বছর হতে চললো। সো আপনারা যারা আমাদের সাথে শুরু থেকে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ পণ্য অর্ডার করতে চায় অনলাইনে, বিশ্বস্ত একটা পেজ খুঁজছে এমন হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাদের পেজটা সাজেস্ট করতে ভুলবেন না। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. আপনারা চাইলে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন যে কোনো ধরনের পণ্য যদি আপনি অর্ডার করতে চান সেক্ষেত্রে।
তো আর দেরি না করে সরাসরি প্রোডাক্টে চলে যাচ্ছি। প্রথমে আচারটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনাদের অনেক বেশি, এটা হচ্ছে ঝাল পিনিক। এখন বর্তমানে প্রচুর পরিমাণে ভাইরাল এই পণ্যটা। আপনারা চাইলে আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। এই মজাদার টক ঝাল মিষ্টি ঝাল পিনিক এই আচারটা যাদের যাদের পছন্দ দ্রুত আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলুন। টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে চাইলে ইনবক্স করে ফেলতে পারেন আমাদের ওয়েবসাইটে অথবা আমাদের পেজে। ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সো এই মজাদার ঝাল পিনিক আচারটা যারা এখনও পর্যন্ত টেস্ট করেননি তাদের জন্য আমাদের পেজ এখন নিয়ে এসেছি এই মজাদার টক ঝাল মিষ্টি ঝাল পিনিক আচারটা। এই আচারটাতেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা প্যাকেটে চব্বিশ পিসের প্যাকেট। এই সাইজের করে চব্বিশ পিসের প্যাকেট আপনারা পেয়ে যাচ্ছেন। যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করে ফেলতে পারেন এই মজাদার আচারটা। ঝাল পিনিক এই আচারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। স্টক শেষ হয়ে যাওয়ার আগে যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলুন। খুবই খুবই মজাদার টক ঝাল মিষ্টির মধ্যে বেস্ট একটা আইটেম। আপনারা যারা পাঁচশো পঞ্চান্ন আচার খেয়েছেন আগে, এটা অলমোস্ট ওই আচারটার মতো। তো ঝাল আচারের মধ্যে ভিন্ন স্বাদের একটা আচার যদি আপনি অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। নেক্সট আইটেমে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে আপনাদের সবার পছন্দের এই ওয়েটস বার চকলেটটা। এই চকলেটটা আপু ভাইয়াদের অনেক বেশি পছন্দের। এই এই চকলেটটা কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবল রয়েছে। যারা অর্ডার করতে চান দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমরা সবসময় এক্সপায়ার ডেট চেক করে প্রোডাক্ট প্রোভাইড করি। এই যে দেখতে পাচ্ছেন, এটার এক্সপায়ার ডেট হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি সেভেন পর্যন্ত। এই মজাদার চকলেটটা যারা যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চাচ্ছেন দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। একমাত্র আমরাই হচ্ছে লাইভে এভাবে প্রত্যেকটা পণ্য সরাসরি দেখিয়ে আপনাদেরকে এটা সম্পর্কে বিস্তারিত জানিয়ে তারপর হচ্ছে আপনাদেরকে প্রোডাক্ট অর্ডার করার সুযোগটা দিয়ে যাচ্ছি। সো নেক্সট আইটেমে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে আপনাদের অনেক বেশি পছন্দের মিষ্টি একটা তেঁতুল, টক মিষ্টি। এটা নর্মালি আমরা যেই তেঁতুলটা খাই ওটা তো টক হয়ে থাকে। সো এই তেঁতুলটা আপনারা পেয়ে যাচ্ছেন মিষ্টি একটা তেঁতুল। আর এই মিষ্টি হওয়ার কারণে কিন্তু এই তেঁতুলের জনপ্রিয়তা দিনে দিনে আপনাদের কাছে অনেক বেশি পরিমাণে বেড়ে যাচ্ছে। তো এই মিষ্টি তেঁতুলটা যাদের যাদের পছন্দ আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে সরাসরি আপনার বাসার অ্যাড্রেসে হোম ডেলিভারি করে দিতে পারবো।
সো এই মজাদার তেঁতুলটা আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। এই গোটা তেঁতুল দেখতেই পাচ্ছেন ভেতরে, এই গোটা তেঁতুলে কিন্তু মিষ্টি একটা তেঁতুল আপনারা পেয়ে যাচ্ছেন। নর্মালি যে তেঁতুলটা আমরা খাই ওটার মতো না, এটা হচ্ছে মিষ্টি একটা তেঁতুল, খাওয়ার পরে আপনি বুঝতে পারবেন। সো যাদের খুব বেশি কনফিউশন, আমাদের কাছে কিন্তু দুইটা সাইজ অ্যাভেলেবল রয়েছে। যাদের যারা কনফিউজড যে আসলে এই তেঁতুলটা মিষ্টি হবে কিনা, তাদের জন্য এই ছোট বক্সটা অ্যাভেলেবল রয়েছে। দেন যারা আগে থেকে ট্রাই করেছেন এই মিষ্টি তেঁতুলটা, তারা কিন্তু এই বড় বক্সটা অর্ডার করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে। অর্ডার করতে হলে এখন ইনবক্স করে ফেলুন আমাদের পেজে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. আপনাদের সবার পছন্দের মিষ্টি তেঁতুল স্টক অ্যাভেলেবল রয়েছে। স্টক শেষ হয়ে গেলে কিন্তু আবারও রিস্টক হতে সময় লাগবে। তো স্টক থাকা অবস্থায় আপনারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। সারা বাংলাদেশে আমরা দিয়ে যাচ্ছি হোম ডেলিভারি। হোম ডেলিভারি নিতে হলে একদম অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট যে লাইভে দেখে ভালো মন্দ বুঝে অর্ডার করতে চাইলে দ্রুত দ্রুত আপনারা আমাদের পেজে অর্ডার করে ফেলুন। নেক্সট আইটেমে চলে যাচ্ছি। নেক্সট আইটেম হচ্ছে আপনাদের অনেক বেশি পছন্দের একটা বানা বাদাম। এই বাদামটা মধ্যে কিন্তু আমাদের কাছে দুইটা কোয়ালিটি অ্যাভেলেবল রয়েছে, একটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি আর আরেকটা মিডিয়াম কোয়ালিটি। সো এখন যেটা দেখতে পাচ্ছেন এইটা প্রিমিয়াম কোয়ালিটির একটা বাদাম। এটার মধ্যে মিডিয়াম কোয়ালিটির যেটা রয়েছে ওটা হচ্ছে সাইজে বড় হবে, আর এটা হচ্ছে সাইজে ছোট। আর এটা খুবই ক্রাঞ্চি, খুবই মজাদার। বেস্ট কোয়ালিটি বাদাম খেতে চাইলে এই প্রিমিয়াম কোয়ালিটি বাদামটা অর্ডার করবেন। আর যারা স্টুডেন্ট বাজেটে বাদাম চাচ্ছেন তারা কি মিডিয়াম কোয়ালিটিটা অর্ডার করতে পারেন। বাট যদি ডিফারেন্স বলতে বলেন আমাকে, তাহলে সেক্ষেত্রে বলবো এই যারা এইটা অর্ডার করবেন তারা কিন্তু খেয়ে বেশি মজা পাবেন, ঠিক আছে? সো এখানে আপনার প্রিমিয়াম কোয়ালিটি বাদামটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। অর্ডার করতে হলে এখনই এখনই আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। মজাদার এই বাদামটা অর্ডার করে ফেলুন আমাদের পেজ থেকে। অর্ডার করতে এখনই ইনবক্স করে ফেলুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. Next আইটেমে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড এই মজাদার তেঁতুলের আচারটা। অনেক আপু ভাইয়ারা এই তেঁতুল আচারটা খুব বেশি পছন্দ করেন। সো এই আচারটা এখন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। টক ঝাল মিষ্টির মধ্যে বেস্ট একটা কম্বিনেশন। যারা এই আচারটা এখনো পর্যন্ত ট্রাই করেনি তাদেরকে বলবো একবার ট্রাই করে দেখেন, এটা খুবই খুবই টেস্টি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা প্যাকেজিং দেখলেই বোঝা যায় আসলে এটা কতটা প্রিমিয়াম।
সো এই মজাদার তেঁতুল আচারটা যারা যারা অর্ডার করতে চান এখনই এখন ইনবক্স করে ফেলতে হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। অর্ডার করতে এখন ইনবক্স করে ফেলুন। ধন্যবাদ। দেন আরও একটা চকলেট আইটেম দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার স্ট্রবেরির একটা চকলেট। এই চকলেটের অনেক অনেক কাস্টমার আমাদের কন্টিনিউয়াসলি আমাদের কাছ থেকে এই পণ্যটা অর্ডার করে যাচ্ছে। এই মজাদার চকলেটটা কেউই মিস করবেন না। এই চকলেটগুলো কিন্তু ইম্পোর্টেড চকলেট, ঠিক আছে? সো এই চকলেটগুলা খুবই খুবই প্রিমিয়াম হবে। যারা প্রিমিয়াম কোয়ালিটির চকলেট খুঁজছেন তাদের জন্য এই মজাদার চকলেট আইটেমসগুলো, এই চকলেট আইটেমসগুলো কোনোভাবেই মিস করা যাবে না। যারা বেস্ট কোয়ালিটির চকলেট খেতে পছন্দ করেন তাদের জন্য এই মজাদার চকলেটগুলো দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডিফারেন্ট ডিফারেন্ট টেস্টের ডিফারেন্ট ডিফারেন্ট চকলেট আপনাদের মাঝে নিয়ে এসেছি। এই চকলেটগুলো অর্ডার করতে এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। এটা হচ্ছে আপনার ডিফারেন্ট ডিফারেন্ট ফ্রুটসের চকলেট দেখতে পাচ্ছেন। এটাতে হচ্ছে আপনার স্ট্রবেরি, গ্রেপস, অরেঞ্জ, লেমন সব কিছুর ফ্লেভার আপনারা পেয়ে যাচ্ছেন এই একটা চকলেটেই। একের মধ্যে অনেকগুলো ফ্রুটসের কম্বিনেশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেন এটাতে হচ্ছে শুধুমাত্র স্ট্রবেরি, যাদের স্ট্রবেরি খুব বেশি পছন্দ আপনারা এই চকলেটটা অর্ডার করে ফেলবেন আমাদের পেজ থেকে। আর এটা হচ্ছে কর্ন, কর্নের একটা চকলেট আর কর্ন আর ফ্রুটসের একটা কম্বিনেশন। সো মেজরিটি পার্সেন্টই দেখা যাচ্ছে আপনার ফ্রুটসের সাথে মিক্সড একটা কম্বিনেশন, কর্নের সাথে মিক্সড একটা কম্বিনেশন নিয়ে বানানো এই চকলেটগুলো। সো আশা করি আপনাদের অনেক বেশি পছন্দ হবে এই চকলেটগুলো, ট্রাই করে দেখতে পারেন। যারা চকলেট লাভার্স আছেন তাদের জন্য এই মজাদার চকলেট আইটেমসগুলো দেখিয়ে দিয়েছি। দেন লাস্ট আইটেমে চলে যায়। লাস্ট আজকে লাইভের লাস্ট আইটেম হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্টারনেট বড়ইয়ের আচার। এই ইন্টারনেট বড়ইয়ের আচার কিন্তু আপু ভাইরা অনেক বেশি পছন্দ করেন, আমাদের কাছ থেকে কন্টিনিউয়াসলি অর্ডার করে যাচ্ছেন। এই মজাদার ইন্টারনেট বড়ইয়ের আচারটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। অর্ডার করতে হলে এখনই ইনবক্স করতে হবে আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. এই নাম্বারে আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যারা অর্ডার করতে চান তারা দ্রুত ইনবক্স করে ফেলুন। আর যারা অনেক অনেক ক্লায়েন্টরা আসলে আমাদের আমাদের কাছে পাইকারিতে পণ্য অর্ডার করতে চায়, বাট এখন আমরা আপাতত পাইকারি সেল করা বন্ধ রেখেছি। সো কাইন্ডলি যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা বাদে বাকিরা আমাদের আমাদেরকে ইনবক্সে যোগাযোগ করবেন।
আমরা আপাতত খুচরাই সেল করছি। সো পাইকারি সেলাররা কাইন্ডলি নক করবে না, আপাতত আমরা পাইকারি সেল করছি না। সো যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলুন আমাদের। আবারও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।